হুমায়ুন কবির নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবেন, মমতা ব্যানার্জিকে তাড়াতে পারবেন? সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন। তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে। করতে দেওয়া হবে না, আটকাতে হবে ওগুলো। কারণ আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন, হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে মমতার জন্য সাসপেন্ড করতে হবে, যদি একটা কিছু করতে যায়। মমতা মন্দির বানাতে গেলেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড ওকে করতে হবে। ববি হাকিমের ক্ষমতা থাকলে মমতাকে বোঝাক যে মমতা ওই সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাতে পারে না, বলতে পারবে ফিরহাদ হাকিম? বক্তব্য তো হুমায়ুন কবিরকে নিয়ে নয়, তার দলের নেত্রীকে নিয়ে। আজকে তাকে সাসপেন্ড করছে, আমি তো বলছি হুমায়ুন কবিরকে যদি সাসপেন্ড করেন ওই যুক্তিতে ওই যুক্তিতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সাসপেন্ড। আমি একটা কথা বলি, হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করেছে। আচ্ছা, স্যান্ডো গেন্ডির বুক পকেট দেখেছেন? পুঁইশাকের ক্যাশ মেমো দেখেছেন? তৃণমূল কংগ্রেসের সাসপেনশনের একটা উদাহরণ মনে আছে? পার্থ চট্টোপাধ্যায় মনে আছে? পার্থ চট্টোপাধ্যায়কেও তৃণমূল থেকে সরিয়ে দিয়েছিল, সাসপেন্ড করেছিল। তৃণমূল কংগ্রেসের সাসপেনশন বোধহয় খেতে খেতে ওই মাঝখানে ওই যে নেতাগুলো যারা গেছিলো বিজেপিতে দু হাজার একুশ সালের ভোটের আগে, হুমায়ুন তো তার আগে গিয়েছিলেন। উনিশ সালে আমি শুনেছিলাম উনি বিজেপির প্রার্থীও হয়েছিলেন, তারপর আবার একুশ সালে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন। এই ধর্মীয় রাজনীতি করা, ধর্মকে রাজনীতির কারণে ব্যবহার করা, এটা এতটাই মৌলিক একটা ফ্ল যে কোনো রাজনৈতিক দলের, সেটা আপনি বুঝতে পারবেন যে এই রাজনীতির জন্য যদি কোনো রাজনৈতিক দল সেই লোককে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারে, তাহলে বুঝতে হবে রাজনৈতিক দলটি তার কোনো স্বতন্ত্রতা নেই। তৃণমূল কংগ্রেস দলের কোনোদিনই এই স্বতন্ত্রতা ছিল না। যখন এই দলটার জন্ম হয়েছিল, নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে নাগপুর থেকে এই দলটি তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল। উনিশশো আটানব্বই সালের ইতিহাস ঘাঁটলে আপনি এটা বুঝতে পারবেন যে একটি দল প্রথমে জন্মলগ্নেই তার প্রথম শরিক হয়েছিল ভারতীয় জনতা পার্টি। তখন পশ্চিমবঙ্গে বিজেপিকে খুঁজে পাওয়া যেত না, কারণ পশ্চিমবাংলায় তখন রাজনীতিটা বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের ছিল, ঠিক যেটা কেরালার রাজনীতি, যেখানে তৃতীয় পক্ষ হিসেবে বিজেপি বা বিজেপির কোনো দালাল পার্টি তাদের কোনো জায়গা ছিল না। এটা আরএসএস খুব ভালো করে বুঝে যায়। বাংলার রাজনীতির প্রেক্ষিতে তাই তাদের দরকার হয়ে পড়েছিল এমন একজন লিডার যিনি নিজের কেরিয়ারের জন্য রাজনীতির যে কোনো বিষয়ে যে কোনো সমঝোতা করে নেবেন, বোঝাপড়া করে নেবেন। Mamata Bandyopadhyay was a correct choice. তাকে তৈরি করেছিলেন, তাকে ফান্ডিং করেছেন। আজকে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল। আজকে তাদের রাজনীতির মধ্যে এটা পড়ে, হুমায়ুন কবির নয় বাবরি মসজিদ করার জন্য তাকে তাড়িয়ে দেবেন, মমতা ব্যানার্জিকে তাড়াতে পারবেন? সরকারি টাকায় জগন্নাথ মন্দির বানিয়ে দিলেন।
তৃণমূলকে তাড়াতে হলে তো মমতা ব্যানার্জি থেকে তাড়ানো শুরু করতে হবে। সরকারের টাকা নিয়ে জগন্নাথ মন্দির, ভারতে যদি এই প্রশ্ন করা হয় যে ইতিহাসে এরকম কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর নাম বলুন যে কত বেশি মন্দির বানিয়েছেন সরকারের টাকায়, মমতা ব্যানার্জির নাম একে আসবে।
জগন্নাথ মন্দির তৈরি করছে।
দুর্গাপুজোয় চাঁদা দেওয়া, মৌলবীদেরকে ভাতা দেওয়া, পুরোহিতদেরকে ভাতা দেওয়া, মৌলবীর ছেলেকেও চাকরি দিল না,
বললেন বক্তব্যের মধ্যে যে মুখ্যমন্ত্রী সরকারি টাকায় মন্দির করছে এবং করছে, মহাকাল মন্দির করবেন, দুর্গাঙ্গন করবেন,
ওসব আর করতে দেওয়া হবে না, আটকাতে হবে ওগুলো। কারণ আশা করি তৃণমূল কংগ্রেস দেখেছেন হুমায়ুন কবিরের জন্য যদি সাসপেন্ড করে, মমতার জন্য সাসপেন্ড করতে হবে যদি একটা কিছু করতে যায়।
তাহলে হুমায়ুন কবির
মমতা মন্দির বানাতে গেলেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড ওকে করতে হবে।
ফিরহাদ হাকিম বলছে আমাদের ধর্মনিরপেক্ষ দল, কমিউনাল ব্যাপার,
আরে মমতাকে বোঝাও, ফিরহাদ হাকিম বলতে পারবে মমতাকে?
সাহস নেই তো।
মমতাকে বলতে পারবে না? মমতার কাছেও মাথা নিচু করে থাকে। ববি হাকিমের ক্ষমতা থাকলে মমতাকে বোঝাক যে মমতা ওই সরকারের টাকা দিয়ে জগন্নাথ মন্দির বানাতে পারে না, বলতে পারবে ফিরহাদ হাকিম?
তাহলে মহাকাল মন্দির এবং দুর্গাঙ্গনের বিরুদ্ধে আপনারা মামলা করবেন?
বলাই আছে এই মামলাতে। আমরা যেভাবে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ করার বক্তৃতার বিরোধিতা করছি, মমতার ওই মন্দির বানানোর বিরোধিতাও করছি।
কিন্তু হুমায়ুন কবির তো সরকারি টাকায় করছেন না।
আরে ভাই, প্রশ্নটা হচ্ছে কেন বাবরি মসজিদ করতে যাবে এখন? এত পিছনে যাবার ইচ্ছে কেন? বাংলা তো এমনিই পিছনে চলে গেছে। বাংলা তো এমনি মমতা ব্যানার্জি এগারো পনেরো বছর সময়ে একশো পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বাংলায় জন্মেছিলেন, আর সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কাজের জন্য সারা পৃথিবীর কাছে আজকে সম্মানের জায়গায় আছেন, সেটা হচ্ছে বাংলার বুকে তিনি বাল্যবিবাহ রুখেছিলেন। আর মমতার কন্যাশ্রীর আমলে বাল্যবিবাহে বাংলা এখন একদম সর্বোচ্চ জায়গায় গোটা দেশের।
আপনি আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন যে হুমায়ুন কবিরের বিরুদ্ধে যে মামলাটা হয়েছে তাতে ওর
আমি আইনজীবী হিসেবে কি মনে করলাম তাতে করে কিছু যায় আসে না। আমি আইনজীবী হিসেবে সেটাই মনে করি যেটা আমাদের দেশের আইনে আছে, যেটা আমাদের দেশের সংবিধানে আছে। আমাদের সেকুলারিজম মানে এটা ভাবার কোনো কারণ নেই যে একজন গেরুয়া পরা লোক, একটা দাড়িওয়ালা লোক, একটা সাদা গাউন পরা লোক আর একটা অন্য কেউ, চারটে ধর্মের চারটে ধর্মগুরুদেরকে হাত ধরাধরি করে দাঁড় করিয়ে দিতে হবে। ধর্ম নিরপেক্ষতা আর সর্বধর্ম সমন্বয় দুটো সম্পূর্ণ আলাদা ধারণা।
হুমায়ুন কবির সাসপেন্ড হওয়ার পর বাইশ তারিখে ডিসেম্বরে তিনি দল ঘোষণা হুঁশিয়ার দিলেন, কি বলবেন?
সে কী করবেন না করবেন সে তো দেখা যাবে, উনি তো দল বদল করেছেন। আমার বক্তব্য তো হুমায়ুন কবিরকে নিয়ে নয়, তার দলের নেত্রীকে নিয়ে। আজকে তাকে সাসপেন্ড করছেন, আমি তো বলছি হুমায়ুন কবিরকে যদি সাসপেন্ড করেন ওই যুক্তিতে এই তুই দাঁড়াবি একটু। ওই যুক্তিতে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত, খুব জরুরি। যদি সেটা না হয় এই বিপদটা কিন্তু বাড়তে থাকবে। না আজকে আপনি, কালকে আমি, কালকে উনি, এর বিশ্বাস ওর বিশ্বাস তার বিশ্বাস, তার উপরেই চলবে। দেশ এগোবে না, রাজ্য এগোবে না। তো বিধানসভা ভোট ভাবুন তো, সব দেশে সব রাজ্যে যখন ভোট হয় কি আলোচনা হয় বিধানসভা ভোটের আগে? যে কি ইন্ডাস্ট্রি হলো, কি কাজ হলো, কটা শিক্ষালয় তৈরি হলো, কটা কলেজ তৈরি হলো, কটা বিশ্ববিদ্যালয় তৈরি হলো, আমরা কি নিয়ে আলোচনা করছি? উনি বলেছেন বাবরি মসজিদ বানাবো, উনি বলেছেন আমি দুর্গাঙ্গন বানাবো। এটা আমাদের নির্বাচনের ইস্যু হওয়া উচিত। দেখুন, এই নির্বাচন রাস্তাঘাট হাসপাতালের ইস্যু নিয়ে আলোচনাই হচ্ছে না। আর জিজ্ঞেস করুন না মুর্শিদাবাদের অবস্থাটা কি। এই যে কিছুদিন আগে জঙ্গিপুরে দাঙ্গা হলো, সামশেরগঞ্জে দাঙ্গা হলো, ধুলিয়ানে দাঙ্গা হলো, কারা ক্ষতিগ্রস্ত হলো? গরিব নিঃস্ব মানুষগুলো।